আসসালামু আলাইকুম। এখন একটি ট্রেন্ড এসেছে, সেটা হচ্ছে আমাদের যে সলিড কালারের পাঞ্জাবির কাপড়গুলো আমাদের খুব চাহিদা এবং আগামী বছরও এবং সারা বছরই সলিড কালারের পাঞ্জাবি কাপড়ের খুব চাহিদা থাকে। তো পাঞ্জাবি কাপড়ের মধ্যে কিছু কোয়ালিটি আছে, কিছু কিছু পাঞ্জাবি কাপড় আছে আমরা আয়রন ছাড়াই পরতে পারি। সেই আয়রন ছাড়া সলিড কালার মানে পরার মতো, মানে আয়রন ছাড়াও আপনি পরতে পারবেন, এই ধরনের কিছু কাপড় আমরা তৈরি করেছি। বিভিন্ন কালার আছে, জাস্ট কিছু স্যাম্পল আপনাকে আমরা দেখাচ্ছি। যদি আপনার পছন্দ হয় দেন আপনি আমাদের কাছ থেকে সেই কাপড়গুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে একটা কালার, এখানে জাস্ট আমরা ল্যাব ডিপ সোয়াস আপনাকে রেখেছি। এটা একটা কালার, এটা হচ্ছে নেভি কালার, এটা হচ্ছে সলিড মেরুন কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালার। হয়তোবা ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, লাইভ আরও সুন্দর দেখা যাবে, কিন্তু যারা কাপড় বুঝে তারা কিন্তু এটা দেখলে বুঝে ফেলে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে লাইট, এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এটা অ্যাশ কালার, এটা খুব সুন্দর একটি কালার, সুন্দর কালো বা ফর্সা সকল ধরনের মানুষকে এটা খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে ব্লু শেড, খুবই সুন্দর একটি কাপড়। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে লাইট শেড। তো আপনাদের যাদের এই ধরনের ফেব্রিক প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কালার কোয়ান্টিটি হচ্ছে সাতশো পঞ্চাশ গজ পার কালার, তাছাড়াও কম বেশ করে দেওয়া পসিবল। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে গুড কোয়ালিটির কাপড় প্রডিউস করার জন্য। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার সাথে ব্যবসা করার জন্য। কাপড় কিন্তু খুবই টপ নচ কোয়ালিটির, লংজিবিলিটি খুবই বেশি এবং হ্যান্ড ফিল কিন্তু খুবই সফট, খুবই সফট হ্যান্ড ফিল হবে। হ্যান্ড ফিল সফট না হলে কাপড় নেওয়ার দরকার নাই। তো যারা আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ধন্যবাদ।